প্রতিপক্ষকে ফাঁসাতে প্রতারণা করে হাসপাতালে ভর্তি হওয়ার অভিযোগ উঠেছে বিষ্ণুকাঠির বেল্লাল ও তরিকুলগংদের বিরুদ্ধে। আসসালামু আলাইকুম, স্বরূপ টিভি বাংলা থেকে সবাইকে স্বাগতম। বিষ্ণুকাঠিতে জায়গা জমি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষকে মারধরের পর নিজেদের বাঁচাতে প্রতারণা করে হাসপাতালে ভর্তি হওয়ার অভিযোগ উঠেছে বেল্লাল ও তরিকুলের বিরুদ্ধে।
ছেলে, তারপর বেলায়েতের এক ভাই বেল্লাল, তা সবাই মারধর করছে। আমরা ওখানে গেছি, পুলিশ নিয়ে আসছি।
বাদীপক্ষকে ফাঁসাতে আহত হওয়ার অভিনয় করে হাসপাতালে ভর্তির বিষয়ে শুরুতেই নাটক করে বলে জানান শাহিন আকন। সাংবাদিকদের জেরার মুখে প্রকৃত ঘটনা বের হয়ে আসে। আর সেই ঘটনা নিয়ে তোলপাড় সমগ্র উপজেলায়। সরজমিনে গিয়ে দেখা যায়, রোগীরা হাস্যোজ্জ্বল অবস্থায় হাসপাতালে হাঁটাচলা করছে এবং সাংবাদিকদের দেখে নিজের পরিচয় দিচ্ছেন না এবং হাসপাতালে প্রহসনের ভর্তি নিয়ে হইচই পড়ে যায় পুরো হাসপাতাল চত্বরে।
তারা বহুত অনেক অনেক করে। নাটক যে আপনারা করতে পারেন, এটা হাসপাতালে না এলে দেখা যায় না। এই যে 12টা সেলাই না, কোন ডাক্তারে দিছে? ছয়টা। কোন ডাক্তারে দিছেন?
জরুরি বিভাগের কর্তব্যরত স্টাফ মোহাম্মদ রাশেদ জানান, বেল্লাল ও তরিকুলের কথায় রহস্য রয়েছে। প্রশ্ন রয়ে গেল, দেখলে কি মনে হয় এরা আসলেই অসুস্থ রোগী নাকি নাটক? জনমনে প্রশ্ন রয়ে গেল, আসলেই কি তাদের মাথায় 10 থেকে 12টি সেলাই রয়েছে, নাকি এটি সত্যি কোনো নাটক? সাংবাদিকরা তাকে প্রশ্ন করলে সে নিজে তার নাম না জানালেও পাশের রোগীরা তার নাম জানিয়েছে। তার কথা এখানেও রহস্য উকি ঝুঁকি দিচ্ছে।
আপনার কি নাম? রিনা শিকদার। কিন্তু নাম বলছে, আর আপনি নাম বলেন না তাহলে।
সাধারণ মানুষের প্রশ্ন, কী রহস্য লুকিয়ে আছে এখানে?
নিয়াজ মোর্শেদ, স্বরূপ টিভি বাংলা।